কখনো কখনো আমাদের মন চায় সব কিছু ছেড়ে একটু নীরবতায় হারিয়ে যেতে। সেই নীরবতার খোঁজেই আমরা বেরিয়ে পড়েছিলাম কুয়াকাটার পথে। এখানে পৌঁছেই যেটা অনুভব করলাম সেটা হলো নিঃশব্দতা। সমুদ্রের ঢেউ যেন ধীরে ধীরে সব ক্লান্তি ধুয়ে নিচ্ছে। এই সমুদ্রটা যেন আমাদের খুব আপন করে নিল। ঢেউয়ের মৃদু আওয়াজ, পায়ের নিচে নরম বালি আর একরাশ নীরবতা। এখানে আসলে কিছু বলতে হয় না, শুধু অনুভব করতে হয়। সূর্য যখন ডুবে গেল, লাল রঙে গোটা আকাশ ভরে উঠল, আর আমরা শুধু চুপচাপ তাকিয়েছিলাম। এই মুহূর্তটার কোনো ছবির দরকার ছিল না, মনে গেঁথে গেছে এমনিতেই। চারিদিকে মানুষের হই হট্টগোল, হাসি, আনন্দ। মনে হচ্ছিল আমরা বুঝি সময়ের বাইরে এসে গেছি। এখানে সবসময় মেলা হয় কিনা জানি না, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন এখানে একটা মেলা হচ্ছিল। চারিদিকে মানুষের হই হট্টগোল দেখে মনে হচ্ছিল আমরা শৈশবে ফিরে গিয়েছি। আমরা এখানে একটা বাইক রাইড নিয়ে ঘুরেছিলাম। বাইক রাইড নিয়ে আমরা সকালের সূর্যোদয়, লাল কাঁকড়ার চর, রাখাইন, তাঁতপল্লী সব কিছু ঘুরে দেখেছিলাম। এই সময়টা যেন খুব দ্রুতই চলে গেল। এই সময়টাকে যদি ধরে রাখতে পারতাম তাহলে বুঝি বেশ ভালো হতো। কিন্তু কিছু তো করার নেই, ফিরে তো যেতেই হবে।